সিম্পল অ্যান্ড ইজি মাংসের খিচুড়ি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি বানাবো সহজ পদ্ধতিতে সুস্বাদু একটা মাংসের খিচুড়ি। প্রথমে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে লেবু মাখিয়ে নিতে হবে। এরপর লবণ, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর লাস্টে আদা রসুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিতে হবে। আধা ঘন্টা পর একটা পাত্রে তেল গরম করে পেঁয়াজ ও আলু ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিতে হবে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষতে দিয়ে অন্য একটা পাত্র নিয়ে মুগ ডাল 1 কাপ ভালো করে ভেজে নিয়ে তারপরে 1 কাপ মুসুর ডালও ভেজে নিলাম একসাথে। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে নিয়ে 1 কাপ চালও ঢেলে নিলাম। সবগুলো ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এরপর খিচুড়ি প্রিপেয়ারের জন্য একটা পাত্রে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ও পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে ভিজিয়ে রাখা চাল ও ডালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। 1 কাপ মুগ ডাল, 1 কাপ মসুর ডাল, 1 কাপ চাল ছিল বলে আমি 6 কাপ পানি দিলাম। আপনারা যে পরিমাণে চাল ডাল নেবেন তার ডবল পানি দেবেন। এই পর্যায়ে হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। 50% সেদ্ধ হয়ে যাওয়া আলুটা এর মধ্যে দিয়ে একসাথে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখন সবগুলো 80% সেদ্ধ হয়ে আসবে তখন আগের থেকে বানিয়ে রাখা চিকেনটা ঢেলে দিতে হবে। এই পর্যায়ে গরম মশলা, ঘি আর কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পুরো প্রক্রিয়াটা হবে একদম লো ফ্লেমে। 10 থেকে 15 মিনিট এইভাবেই লো ফ্লেমে রেখে দিতে হবে। এরপর গ্যাসটা বন্ধ করে 10 মিনিট রেখে দিতে হবে। রেডি হয়ে যাবে আমাদের চটজলদি সুস্বাদু মাংসের খিচুড়ি।